আর অনেকে আমাকে দেখতে পাচ্ছে ভিডিওর মাধ্যমে সোশ্যাল মিডিয়াতে, কিন্তু বিশেষ করে ভাইরাল টাইরাল না, ফেমাসও না অন্য দিদিদের মতো।
দিদি কিন্তু প্রথমে একটা কথাই বলেছে, আমি বলছি কিন্তু দিদি তুমি কিন্তু খুব ভাইরাল হয়ে গেছে। দিদি বলছে ভাইরালটা আবার কি?
না, ভাইরাল আমি বুঝি না ভাইরাল। আলুর চপ তো দাদা একটু আসো করে আমি দিচ্ছি।
ভাইরালটা কিছু না, না দিদি?
না, আমি ভাইরাল না, যারা ভাইরাল ভাইরাল, কিন্তু আমি মনে করি না ভাইরাল। আমি নর্মালি, আমি কি কোয়েল মল্লিক নাকি আমি ভাইরাল হতে যাব? আমি কি সিনেমা করছি না? আমি একটু রান্নার মাসি। রান্না যারা করে তারা রান্নার মাসি বলে, পাকসি।
পাকস।
তাই এটা কি ভাইরাল কাকে বলে? আমি কি সিনেমা করছি নাকি? আমি কাজ করছি, সংসারের মতন কাজ করছি। ভাইরাল হলাম, গ্যাম দেখালাম, সেই রকম আমি করি না কাজ। আমার কাছে সব সময় আমাদের কি বলতো, রান্নার মাসি বলতে গেলে চলে। জানি না কার কার কি, আমি একটু স্পষ্ট কথাটা বলতে ভালোবাসি। আসলে আমি রিলস বানাতাম, সিনেমা করতাম, তাহলে আমি ভাইরাল হতাম। আমি ভাইরাল টাইরাল না,
মানে আপনি সাধারণ রিমিদি।
আমি সাধারণ মেয়ে।
বাহ!
আমি হলো রান্না, আমি বলে না, যারা এইসব রান্নার কাজ করছে তারা সবাই রান্নার মাসি।
এখন তো অনেকে দেখছি ভাইরাল হয়ে
পকোড়া আছে?
হ্যাঁ হ্যাঁ,
গেছে, তারা পাত্তাও দিচ্ছে না।
দাও।
যারা পাত্তা দিচ্ছে না আমি বলতে পারবো না। রান্না নিয়ে যারা ফোকাস করছে তারা রান্নার মাসি ছাড়া কি বলেন তো? যেহেতু রান্না নিয়ে তো ভিডিওটা হয়তো ভাইরাল হয়েছে, তো আমরা তো এইটা আমাদের আগের জায়গাটা তো থাকতে হবে। আমরা কি সিনেমা করছি নাকি?
একদম
আমরা হলাম রান্নার মাসি, মানে পাকসি। কেউ আমাদের রান্নাটাকে ভালো বলবে, আমাদেরকে ভালো বলবে তো এক নম্বর ব্যবহার, দুই নম্বর রান্নাটা ফোকাস করবে।
একদম।
আমি সেটাই বুঝি। ভাইরাল টাইরাল আমি সেটা বুঝি না, ভাইরাল হবো বা আর ফেমাস হবো সেটা আমি বুঝি না। তাহলে তো আমি কোয়েল মল্লিক, রচনা ব্যানার্জি হয়ে যেতাম, তাহলে আমি সিনেমা শুরু করতে পারতাম।
বাহ! দিদির কথাগুলো কিন্তু দর্শক বন্ধুরা ভীষণ মিষ্টি।
আমি সেটাই ভাবি, কারণ আমি স্পষ্ট কথা বলতে কষ্ট পাই না। রান্না যদি না করতাম তাহলে আমার 100 বার তুমি সেটা বলতে পারতে, কোয়েল মল্লিক, রচনা মল্লিক, আর দেখো 2-3টা লোক আছে কাজ করছে, এই করছে। আমি তো রান্না দিয়ে ফোকাস করে ভাইরাল হলাম, সেটা আবার আমি এত জ্ঞান দেখাবো কিসের জন্য বলো? আমি কিন্তু ভাইরালও না, ফেমাসও না, আমি আমার জায়গায়।
বাহ!
কারা কীরকম জানি না। আর আমি আমার দোকানে কোনো কন্ট্রোভার্সি তো করতেই দিই না কাউকে। এখন আগে বুঝতাম না, সুঝতাম না, সবাই এসে আমাকে একটু বলতো, এই কারণে বুঝতে পারতাম। কিন্তু আমি সেটাই বলছি, যারা রান্না করে তারা পাকসি, সেইটাই ভাইরাল, আর কিছু না।
একদম একদম
রান্নাটার দিকে ফোকাস করো আর ব্যবহারটার দিকে ফোকাস করো মানুষের দিকে। আমরা সিনেমার না যে আমাদের যারা নায়িকা তাদের দেখবেন ওদের চেহারাটা কীরকম, ওরা কত কিছু জানে, আমরা কিছু জানি, তাদের কাছে একটা আমরা লোকের যোগ্য না, সেটা যেতে গেলে অনেক দূর, তাহলে ভাইরাল হতে পারবো।
একদম একদম
বা আমরা সাধারণ মানুষ, তুমি যেন আমিও সেই রকম।
একদম
তো তোমার সাথে আমি জ্ঞান দেখাবো কিসের জন্য? তুমি আমার দ্বারা উঠবে, আমি তোমার দ্বারা উঠবো, সেটাই কথা।
একদম একদম দিদি, আপনার কথায় আমরা একমত।
আমার কাছে হাতের পাঁচ আঙুল সব সমান, কিন্তু কখনো কখনো মানুষের মন ভালো থাকে না, সেটা নিয়ে একটু কষ্ট হয়, সেটাই, আর কিছু না।
হুম। Thank you দিদিভাই।
Welcome.